এই যে এখানে টিনে লাগলে ছয়, একদম ছোট মাঠ, ওই যে ওইখানে ছয়, এখানে টিনে লাগলে ছয়, গাছের উপর দিয়ে গেলে ক্যাচ আছে, বাট গাছে লাগলে কিন্তু ক্যাচ নাই। তো আলহামদুলিল্লাহ মাত্র খবর পেয়েছি আমরা জিতে গেছি। ভাই আমাদের লাকি ক্যাপ্টেন ভাই আজকে দিছি বিদেশ যাওয়ার আগে টস জিতাইলে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বর্তমানে আছি ঈশ্বরদী সরকারি কলেজে।
Helicopter, helicopter.
সবাদের দোয়া ভাবির দোয়া নিয়ে এখন টিম আবাহনী যাচ্ছে আরানিতে ওয়ান ডে টুর্নামেন্ট খেলতে।
अभी मजा आएगा ना भिड़ो।
বেশি কথা বলবো না, আসলে বারো মিশালি ভাবে যাবো, অটো বাইক সব নিয়ে যাব।
বাইক কিন্তু যাওয়ার জন্য রেডি। আমাদের হেলিকপ্টার কই? হেলিকপ্টার কিন্তু আগে উড়াল দিছে, আমার এখন বাইকে যাইতে হবে। বাইকে এখান থেকে যাইতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো, বিয়াল্লিশ কিলো রাস্তা হয়।
তো এই যে আমাদের হেলিকপ্টার এখন আমবাগানের নিচে, আমরা কিন্তু মাঠে চলে আসছি, মাঠটা দেখাবো। তার আগে বলে রাখি, এই মাঠে কিন্তু আমরা আগের বছর ফাইনালিস্ট ছিলাম, আজকে আবার টিম নিছি। তো এই যে দেখেন ভাই আম দেখছেন। তো আমাদের সাথে এখনো তোহা আছে, তোহাকে আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় জানাইছি, বাট তোহা এখনো বিদায় নেয়নি। তো আজকে টিমের ক্যাপ্টেন থেকে শুরু করে আজকে টসে পাঠাবো আমাদের তোহাকে, ক্যাপ্টেন তোহা। ভাই আমাদের লাকি ক্যাপ্টেন ভাই আজকে দিছি বিদেশ যাওয়ার আগে টস জিতাইলে ইনশাল্লাহ সে দায়িত্ব নিয়ে আজকে ম্যাচ জিতাবে। আর এখন আপনাদের মাঠটা একটু দেখাবো। তো বর্তমানে এই উইকেটে খেলা হবে। মাঠ সম্পর্কে একটু বলি ভাই, এই যে এখানে টিনে লাগলে ছয়, একদম ছোট মাঠ, ওই যে ওইখানে ছয়, এখানে টিনে লাগলে ছয়, গাছের উপর দিয়ে গেলে ক্যাচ আছে, বাট গাছে লাগলে কিন্তু ক্যাচ নাই। স্টেটে দুটা বাউন্ডারি এবং এদিকে ছোট্ট একটা বাউন্ডারি, এবং আমাদের টিম কিন্তু মাঠে নেমে গেছে।
আজকে অবশ্যই ভালো বল করবো ভাই, ইনশাল্লাহ ভালো করে ম্যাচ জিতে এখানে চ্যাম্পিয়ন হয়ে বাসে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি আছেন জিতে যাবো ইনশাল্লাহ।
জিতবো ইনশাল্লাহ।
ভাইয়া কি মনে হয় তোমার ভাই আজকে?
আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হবো।
ও অপি গুড কনফিডেন্স,
ক্যাপ্টেন হিসাবে চাই শেষ টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হয়ে।
এই জন্য দায়িত্ব দিছি ভাই।
সারাদিনের খেলা ইনশাল্লাহ সবাই মিলে এফোর্ট দিয়ে চ্যাম্পিয়ন হয়ে মাঠ থেকে বিদায় নিব।
আজকের খেলার হবে সাত ওভার, দুই ওভার করে একজন এক ওভার পাবে। তো এখনই খেলা শুরু হবে, আর কোনো কথা বলবো না
আমাদের বিপরীতে যারা খেলতেছে তারা রাজশাহী টিম। বোলিং এ রনি ভাই, ব্যাটসম্যান প্রস্তুত। প্রথম বল দুর্দান্ত একটি বল, রনি ভাই কিন্তু অনেক দারুণ বল করে থাকে। ব্যাটসম্যান আবারও প্রস্তুত, ইয়র্কার লেন্থের বল ছিল, টোটালি ব্যর্থ। যেহেতু অল্প ওভারের খেলা, মারতে হবে, এটা স্বাভাবিক। এদিকে মেরেছে, বিশাল একটা ছক্কা মেরেছে বলতে না বলতেই। অল্প ওভার খেলা মানে চার ছক্কার খেলা। বোলিং এ প্রস্তুত রনি ভাই, এদিকে হেলিকপ্টার মেরেছে, দুর্দান্ত ভাবে সীমানা ছুঁয়ে নিল আরো একটি বাউন্ডারি। দুই দুটি বাউন্ডারি হয়ে গিয়েছে। বোলিং এ আবার সে রনি ভাই, ব্যাটসম্যান দুর্দান্ত দুর্দান্ত হিউজ ম্যাক্সিমাম ছক্কা। প্রথম ওভারে ষোলো রান, বোলিং এ জয়, ব্যাটসম্যান প্রস্তুত। এদিকে কাট খেলার চেষ্টা, ফিল্ডার ছিল, রানের সম্ভাবনা কিন্তু লাগাতে পারেনি একটি রান। যেহেতু সাত ওভারে খেলা, রান কিন্তু অনেকই করতে হবে। Short pitch ball, pull, no ball, huge ছক্কা, বলার জয় পালনা রক্ষা। ব্যাটসম্যান দারুণ খেলে যাচ্ছে, বোলিং এ জয়। এদিকে বাজে একটি বল ছিল, আলতো করে ঠেলে দিল, ফিল্ডার ধরতে পারলো না, বাউন্ডারি ছোট থাকাতে চার। ছোট মাঠে বলারদের অনেক স্ট্রাগল করতে হয়। ব্যাটসম্যান প্রস্তুত, পুল, আবারও নো বল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা, বলার জয় পালনা রক্ষা। দুই ওভারে চৌত্রিশ রান, ব্যাটসম্যান প্রস্তুত। এদিকে ফিল্ডার তোহা, ও মা এ কি করলো, মিস ফিল্ডিং এ চারটি রান। মিস ফিল্ডিং হলে বলারদের আসলে কিছুই করার থাকে না। এদিকে দুর্দান্ত বল, কিন্তু আবারও মিস ফিল্ডিং, এর সাথে কিন্তু আরো একটি বাই চার। দুই দুটি অসাধারণ বলে কিন্তু ভুয়া বাউন্ডারি হয়েছে। এদিকে আরো একটি দুর্দান্ত বল করলো রনি ভাই, বলার রনি ভাই কিন্তু দুর্দান্ত বলার, আমাদের ঈশ্বরদীর লিজেন্ড বলার সে রনি ভাই। এদিকে স্টাম্প উড়িয়ে দিল, দুর্দান্ত বল করলো, এরই সাথে প্রথম উইকেট পড়ে গেল। তিন ওভারে ছয়চল্লিশ রান, বোলিং এ ডেল স্টেন জিসান, ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, ফিল্ডার কিন্তু ধরতে পারলো না, এরই সাথে কিন্তু সীমানা ছুঁয়ে নিল। রান কিন্তু থামছে না, ভালো রান হয়ে যাচ্ছে। আবার ডেল স্টেন জিসান, ব্যাটসম্যান কিন্তু টোটালি পরাস্ত, এবার কিন্তু মিস করেনি ফিল্ডার, ভালো ফিল্ডিং ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। বোলিং আবার ডেল স্টেন জিসান, দুর্দান্ত বল, এর সাথে জোরালো আবেদন, আম্পায়ার জানিয়ে দিল আউট আউট। ঈশ্বরদীর উদীয়মান কিন্তু স্টার বলার সে ডেল স্টেন জিসান প্রস্তুত বোলিং এ, ব্যাটসম্যানও কিন্তু প্রস্তুত। এদিকে জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ হয়ে গেল, উইকেট পড়ে গেল। আরো একটি জিসানের মুখে কিন্তু হাসি ফুটে গেল। হ্যাটট্রিক হবে কিনা দেখার বিষয়। ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দরভাবে ডিফেন্স, এর সাথে ডট বল। জিসানের একটি দুর্দান্ত ওভার কিন্তু কাজে লেগেছে, ব্যাটসম্যান সুন্দরভাবে হাঁকিয়েছিল কিন্তু ডট বল। আমাদের ঈশ্বরদীর কিন্তু সুপরিচিত একটি বলার জয়, ব্যাটসম্যান কাজল, দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার জয় পালন রক্ষা, আরো একটি ছক্কা। ব্যাটসম্যান কাজল ভাইকে কিন্তু অনেকে চিনে, কারণ দুর্দান্ত একটি ব্যাটসম্যান। এদিকে দারুণ দারুণ একটি বল। রাজশাহীবাসী কাজল ভাইকে কারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এদিকে পুল, দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, কাজল ভাই বলারদের মারে খালি ছক্কা। আর মাত্র দুটি ওভারে খেলা আছে। বোলিং এ Dale Steyn Jisan, batsman Kajal, oh my god, একটুর জন্য বেঁচে গেল কাজল ভাই। জিসান কিন্তু অসাধারণ বল করে যাচ্ছে, প্রস্তুত Jisan, batsman Kajal, inside edge, stump উড়ে গেল, আরেকটা উইকেট পেয়ে গেল জিসান। জিসানের প্রশংসা করতে হবে, চারটি উইকেট পেয়েছে বোলিংয়ে। এবার তোহা প্রথম বলে স্লোয়ার বুঝতে পারেনি, রান আউটের সম্ভাবনা, কিন্তু রান আউট হয়নি, একটি রান। হান্টার তোহাকে আমরা সবাই মিস করব, খুব জলদি কিন্তু দেশের বাইরে চলে যাবে। এদিকে দুর্দান্ত একটি শট, এরই সাথে ছক্কা ছক্কা, বলার পাইল না রক্ষা। আসলে সহযোদ্ধা যদি চলে যায় খারাপ লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু একদিক দিয়ে ভালো লাগতেছে সে বিদেশ পাড়ি জমাচ্ছে, এটা ভালো ব্যাপার। জীবনের তাগিদে মায়া ত্যাগ করাই হলো পুরুষ মানুষের কাজ। এদিকে দুর্দান্ত একটি বল করে ওভার শেষ করলো সেই তোহা। সাত ওভারের দলীয় সংগ্রহ হলো তিরানব্বই, চুরানব্বই রান করলে জিতে যাবে ঈশ্বরদী আবাহনী।
সাত ওভারে খেলা শেষ, জিসান দুর্দান্ত বল করছে, চারটা উইকেট পাইছি, আর তারা টার্গেট দিল হলো চুরানব্বই রানে।
টিম মিটিং সেরে নিচ্ছে, এখনই কিন্তু খেলা হবে। ব্যাট হাতে রিয়াদ, রান করতে হবে চুরানব্বই। প্রথম বল, এদিকে দুর্দান্ত একটি বল, এমন মাটি কামড়ে বল গেলে ব্যাটসম্যানের কিছুই করার থাকে না। পুল, সুন্দর একটি শট, এর সাথে সীমানা দড়ি পার চার। রিয়াদের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আবারও প্রস্তুত ব্যাটসম্যান রিয়াদ, আবারও পুল, নো ভুল, হিউজ ছক্কা। বলারদের আতঙ্কের নাম হলো রিয়াদ। এদিকে আবারও শর্ট পিচ বল, পুল খেলেছে, নো ভুল, আরো একটি বিশাল ছক্কা। খুবই অসাধারণ ব্যাট করে যাচ্ছে রিয়াদ। প্রস্তুত বলার, এদিকে দুর্দান্ত একটি বল।
ব্যাট হাতে নেমেছে সোহান কাকা, রিয়াদ আউট হয়ে গিয়েছিল। প্রথম বলে ছক্কা দিয়ে শুরু করলো ব্যাটসম্যান সোহান। সোহান কাকা ছয় মারলে রিলস আপলোড হবে। এদিকে আরো একটি ছক্কা, দুই দুটি রিলস কিন্তু হয়ে গেল সোহান কাকার। তাই সোহান কাকার নাম দিয়েছি রিলস সোহান। এদিকে হেলিকপ্টার মেরেছিল, ক্যাচের সম্ভাবনা, এরই সাথে টাটা বাই বাই সোহান কাকা। আর অল্প কিছু রান লাগে জিততে। ব্যাটসম্যান তানজিদ ডিফেন্স করলো, ব্যাটসম্যান আতিক প্রস্তুত। এদিকে সুন্দর একটি বল ছিল, ব্যাট হাতে প্রস্তুত তানজিদ, কি করতে পারে। এদিকে ও মাই গড, দারুণ একটি বল, আবারও প্রস্তুত তানজিদ। এদিকে ঘুরে উঠে ঘুম পেরে ছক্কা হাঁকিয়ে দিল সেই তানজিদ। বেশি একটা রান লাগে না, তিরিশের মতো লাগে। আবারও পুল, নো বুল, আরো একটি ছক্কা ব্যাটসম্যান তানজিদের ব্যাট থেকে। রাজশাহীর মানুষগুলো যে আসলে দারুণ হয়, এই মানুষগুলোর সাথে পরিচয় না হলে কখনোই জানতে পারতাম না। এদিকে ব্যাটসম্যান আতিক কিন্তু প্রস্তুত, বোলিংয়েও প্রস্তুত, দেখি কি করতে পারে আতিক। এদিকে আতিক দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা। আতিকের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে oh my god, shot of the tournament, দারুণ একটি ছক্কা, হ্যাটট্রিক ছক্কা হয়েছে ব্যাটসম্যান আতিক। আবারও পুল, আরো একটি ছক্কা, বলার পাইল না রক্ষা। এর সাথে ম্যাচ জিতে গেল ঈশ্বরদী আবাহনী।
তো আলহামদুলিল্লাহ প্রথম ম্যাচ জিতছি, ম্যাচের হিরো আতিক ভাই দুর্দান্ত খেলছে। তো এখানে কিন্তু আজকে একদিন ব্যাপী টুর্নামেন্ট, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত খেলতে হয়। আমরা ফার্স্ট ম্যাচ জিতছি, আমাদের আরো দুইটা জিতলে আমরা ফাইনালে উঠবো। তো এখনো দুইটা ম্যাচ আমাদের জিততে হবে। এই জাগির বাড়ি থেকে আমার ঈশ্বরদী যাইতে হবে, কাজ পড়ে গেছে, আবার এখান থেকে আসবো। তো গাইস ব্যাপারটা হলো আমি কিন্তু একটা ম্যাচ খেলার পরে ঈশ্বরদী আসছিলাম, তো ঈশ্বরদী থেকে আবার আমি যাচ্ছি হলো মাঠে। ব্যাপারটা হলো কি, আমাদের খেলা কিন্তু এক ইনিংস হয়ে গেছে, মানে সেকেন্ড ম্যাচ চলতেছে। একশো ষোলো রানের টার্গেট বা বিপরীত টিম দিচ্ছে, আমাদের টিম ব্যাটিং করতেছে। তো আমি মূলত জানি না আমি ব্যাটিং এ যা ধরতে পারবো কিনা, আমি মানে এই ম্যাচে নাই, স্কোয়াডে নাই, সেকেন্ড ম্যাচটা জিতবো কিনা জানি না, বাট দেখার বিষয়। তো সামনে কিন্তু মাঠ। তো আলহামদুলিল্লাহ মাত্র খবর পেয়েছি আমরা জিতে গেছি। আর রিয়াদ ওয়ান ম্যান আর্মি এবং আতিক ভাই, মানে রিয়াদ ম্যাচ শেষ করছে লাস্ট লাস্ট ওভারে বিশ টাকা রিয়াদ মারে দিচ্ছে, দুই বল থাকতে দিচ্ছি।
ইনশাল্লাহ।